আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে নতুন আরেকটা ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাই। আজকে এক ভাই আসছে সেই চট্টগ্রাম থেকে। আসলে মূলত উনি আমার সাথে অনেকদিন ধরে যোগাযোগ করতেছে যে সরাসরি দেখা করবে। তো আমি গেছি শুক্রবারে চাঁদপুরে ছিলাম, যে কারণে অনেকেই আসতে পারে নাই। এই শুক্রবারে যেহেতু আছি ঢাকায়, তো আমার কাছে আপনারা চাইলে সরাসরি আইসা নিয়ে যেতে পারবেন শুক্রবার শুধু। আর আমার লোকেশন হচ্ছে মহাখালী ওয়ারলেস গেট। আসার আগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে পরে কনফার্ম হয়ে আসতে হবে। আর এই ভাই আমার সাথে অনেকদিন ধরে মেসেজ করতেছে আসবে আসবে, তো সময় হয়ে ওঠে নাই, তো আজকে সে এসেই পড়লো। তো চিটাগাং থেকে আসছে ওনারা, আর ঢাকাতে একটা কাজে আসছিল, ওই সুযোগটাই তারা কাজে লাগাইলো এবং একটা স্টিল ডেমনের একটা গুলতি নিয়ে নিল সরাসরি, এবং তাদের পছন্দ মতোই। চাইলে আপনারাও পছন্দ করে সেম ছবিতে যেরকম দেখবেন সেমটা পাবেন। আর আমার স্ক্রিনে যেই নাম্বার থাকবে চাইলে আমার সাথে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বারটা থাকবে। আর ভাইয়ের মুখ দেখে শুনেন যে ভাই কিরকম পেলো এবং তার অনুভূতিটা কি। অনেকেই অনলাইনের প্রতি বিশ্বাস থাকে না যে এটা দুই নাম্বারই বা এরকম কিছু একটা বিষয় থাকে, তো এরকম কোনো কিছুই নাই। আমার লোকেশন মহাখালী ওয়ারলেস গেট, আপনারা চাইলে সরাসরি আইসা নিয়ে যেতে পারবেন, কোনো ধরনের দুই নাম্বারই নাই। তো ভাইয়ের নামটা তো জানা হয় নাই।
জি, আমার নাম রিফাতুল হোসেন।
আচ্ছা, রিফাতুল হোসেন ভাই, তো উনি আসলে চিটাগং থেকে আসছিল একটা কাজে, ওই কাজ শেষ করে ডাইরেক্টলি আমার লোকেশনে চলে আসছে এবং তার পছন্দের গুলতিটা নিয়ে নিল। আর বিস্তারিত ভাইয়ের অনুভূতিটাই ভাই থেকেই শুনি। ঠিক আছে।
জি ভাই, আমি চট্টগ্রাম থেকে এসেছি, রিফাতুল হোসেন। তো আমি বন্ধু নিয়ে আসছিলাম একটা কাজের জন্য এখানে দেখা করতে, ভাইয়ের সাথে যোগাযোগ ছিল, অনেকদিন সম্পর্ক ভাইয়ের সাথে। তো এখন আসার পরে চিন্তা করলাম ভাইয়ের সাথে দেখা করে যাই, ভাইয়ের সময় হয় না, তো ভাইয়ের সাথে দেখা করতে পারলাম। তো পছন্দের একটা ভাইয়ের সাথে এই গুলটা পছন্দ হলো, যা ভিডিওতে যেরকম দেখছিলাম, ছবিতে যেরকম দেখলাম, আলহামদুলিল্লাহ সেম কোয়ালিটি মাল। এখন ইউজ করে বুঝতে হবে ভাই কেমন হয়, ঠিক আছে। আর আমরা নতুন ভাই চালাইছি, ইনশাল্লাহ ভালো কিছু পাবো ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা, তো অনেকেই বলে যে ভাই কোন গুলতি দিয়ে বেশি টার্গেট করা যায়, কোনটা দিয়ে নিশানা ভালো হয়। আসলে ভাই বিষয় হচ্ছে এরকম কিছু না, মেটালটা হচ্ছে মেইন। আপনারা যে কোনো গুলতি দিয়ে টার্গেট করতে পারবেন। গুলতি কেন, গাছের ডাল কাইটাও টার্গেট করতে পারবেন।
করা যাবে,
তবে এটার জন্য আপনাদের কিছু নির্দেশনা মানতে হবে, কিছু অ্যাঙ্কার পয়েন্ট হয়, টার্গেট পয়েন্ট হয় এমিং করার জন্য, এবং কত ডিগ্রি অ্যাঙ্গেলে শুট করবেন সেই বিষয়গুলো থাকে।
প্র্যাকটিস করতে হবে।
অনেকে এই প্রশ্নগুলো করে যে ভাই কোন স্লিং শটটা নিলে ভালো বেশি টার্গেট করা যাবে, মিস হবে না। এটা সম্পূর্ণ ভুল। ব্যাপারটা হলো আপনার প্র্যাকটিসের উপরে নির্ভর করে। তো ভাই অনেক দূর থেকে আসছে, ভাই সময় আমি বেশি নিব না। আর আপনারা অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আর যারা সরাসরি আইসা নিয়ে যেতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসতে পারবেন, শুধু শুক্রবার সপ্তাহে একদিন। এবং আমার লোকেশন মহাখালী ওয়ারলেস গেট। আর ভাইকে আর কিছু বলতে চান?
না, ইনশাল্লাহ আবার আসেন, সমস্যা নেই।
আচ্ছা, ভাই অনেক খুশি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যারা আসতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।